বানায় গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা আমায় গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। হায়রে কত কাফির দেখলো তোমায়, কত কাফির দেখলো তোমায়, উম্মত হইয়া দেখলাম না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা আমায় গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। হায়রে কত মানুষ দেখলাম ভবে, কত মানুষ দেখলাম ভবে, আপনার মতো মিলে না নবী প্রেম শিখায়া কোথায় লুকাইলা আমায় গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। জোরে কোন ইয়া রাসূলুল্লাহ, দুই হাত তুলে কোন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে স্বপ্নে দেখতে চাই। জোরে কোন আমিন। বন্ধুগণ আমার, এই যুবকটা গাছের নিচে বসে থেকে কান্না করতেছে। এর কান্না এতটাই মারাত্মক, তার কান্না দেখে হযরত ওমর কঠিন হৃদয়ের মানুষ, হযরত ওমর নিজেও কান্না শুরু করে দিয়েছে। আপনাদের এলাকায় যদি কোনো মহিলার বাবা মারা যায়, মহিলাটা দেখবেন বাবার শোকে এমন ভাবে কান্না করে। মেয়েদের কান্না তো আপনারা বোঝেন, ওদের সুর ধরে ধরে কান্দে, কথা বল না কেন? মেয়েদের কান্না দেখে পার্শ্বের বাড়ির দুইজন মহিলা তারাও কান্না করে দেয়। প্রভার আমার মহিলার কান্না দেখবার পরে ও পার্শ্বের বাড়ির মহিলা যেমন কান্না করে দেয়, এই যুবকের চোখের পানির কান্না দেখে হযরত ওমরের মতো কঠিন হৃদয়ের মানুষ তিনিও চোখ থেকে পানি ঝরঝর করে পড়তেছে। জোরে কান আল্লাহু আকবার।
হযরত উমর ডাক দিয়ে বলে, যুবক রে, তোর চোখের পানি সারা জীবন যদি এই গাছতলায় বসে থাকিস কেউ তোর চোখের পানি মুছতে আসবে না। একটা বারের জন্য করে আমার সাথে রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিনের দরবারে তুই যদি যাইতে পারো, রাহমাতুল লিল আলামিন তোর চোখের পানিকে মুছে দিবে। এদিক তাকান, ভালো করে লক্ষ্য করেন। হযরত উমর ডাক দিয়ে বলে, যুবক রে, নবীজি ওনার দরবারে 7 দিন ধরে কোনো খাবার খায় নাই, পেটের মধ্যে দানা পানি যায় নাই। এই লোকটা একটা বারের জন্য আমার দয়ার নবী মায়ার নবীর নুরানি চাঁদ মুখখানা যদি একবারে দেখতে পারে, তার 7 দিনের কোনো ক্ষুধা থাকে না। জোরে কোন আল্লাহু আকবার। যুবক রে, আরে করিস না দেরি, আমার সাথে চল তাড়াতাড়ি, আমি তোকে নিয়ে রাহমাতাল লিল আলামিনের দরবারে যাইতে চাই। জোরে কোন আল্লাহু আকবার। আর সে ফলক সায়ের কি, রব সে মুলাকাত কি, নূর সে নূর মিল গই है ওয়াস্তা মে পর্দা নেই। আর সে ফলক সায়ের কি, রব সে মুলাকাত কি, नूर से नूर मिल गई है वास्ता में पर्दा नहीं। ये नूर आई मुहिब्बू ओए बेचारा देखिले, ये नूर आई मुहिब्बू ओए बेचारा देखिले, नूरुन আলা নূর, নূর আলা নূর হাই, নূরুন আলা নূর, নূর আলা নূর হাই। एक दिन का वाकया अबू जहल ने कहा, आई मोहम्मद कह दीजिए हाथ के अंदर है किया। মারহাবা কোন, জোরে কোন মারহাবা। एक दिन का वाकया अबू जहल ने कहा, आई मोहम्मद कह दीजिए हाथ के अंदर है किया। बोलते ही कंकरी कालमा तो बोल उठे, अल्लाह আকবার। বলতে ही कंकरी কালেমা তো বল উঠে, নূরুন আলা নূর, নূর আলা নূর হাই, নূরুন আলা নূর, নূর আলা নূর হাই। জোরে কোন মারহাবা। বলে ভাই আমার, হযরত উমর ডাক দিয়ে বলে, যেই নবীজির চেহারা মুবারক দেখলে 7 দিনের ক্ষুধা দূর হয়ে যায়, নবীজি ওনার দরবারে তুই যদি না যাস, গাছতলায় সারা জীবন কাটাবি, তোর চোখের পানি কেউ মুছবে না। আর করিস না দেরি, আমার সাথে চল তাড়াতাড়ি। নবীজি ওনার সাথে যদি একবারে দেখা হয়ে যায়, তোর সকল কষ্ট দূর হয়ে যাবে। জোরে কোন মারহাবা। সম্মানিত হাজিরিন, নবীজির সামনে নিয়ে যাওয়া হলো। নবীজি বললেন, যুবকরে, যুবক বয়সে কেউ কান্না করে না, যুবকরা শুধু তারা মোটর সাইকেল নিয়ে ঘোরাফেরা করে। আপনারা ভালো করে জানেন, বন্ধু প্রতিম দুইটা রাষ্ট্র, একটা হলো ভারত আর একটা হলো মায়ানমার। এক বন্ধু দিয়েছে ফিনসিটি, আর এক বন্ধু দিয়েছে ইয়াবা। যুবক ফেন্সিডিল আর ইয়াবা খাওয়ার পরে যুবকের পেছনের 40 দিনের সকল নেক আমলগুলো নষ্ট হয়ে যায়। জোরে কন নাউজুবিল্লাহ। কোন কোন ফকি বলতেছে পিছনের 40 দিন নয়, যুবক নেশা করবার পরে আগামী 40 দিন তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, মঞ্জুর হবে না। তার মানে এই অবস্থায় যদি যুবকটা মারা যায়, মারা যাওয়া দূরে থাক, যদি মসজিদের মধ্যে গিয়ে নামাজ পড়ে আর হাত তুলে দোয়া করে, রব্বুল আলামিন আমি আপনার কাছে দোয়া করতেছি, মাফ করে দেন, ওই নেশা করার কারণে আগামী 40 দিন তার কোনো ইবাদত দোয়া কবুল হবে না। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য করে নেশা করবার পরে যুবকের ভেতর থেকে ঈমান বের হয়ে যায়। এই অবস্থায় যুবকটা যদি মারা যায়, যুবকটার যদি মৃত্যু হয়ে যায়, তাহলে বেঈমান হিসেবে মরা লাগবে, আর জাহান্নাম ছাড়া তার কোনো রাস্তা থাকবে না। প্রিয় ভাইয়েরা আমার, এদিক তাকান, ভালো করে লক্ষ্য করেন, যুবকদেরকে শেষ করা হচ্ছে। যখন কোন যুবক নেশা করে, তার বাহিরটা দেখতে খুব একদম মনে করেন যে সেই রকম লাগে, কিন্তু নেশা করার কারণে তার ভিতরে কোনো শক্তি থাকে না। তার মানে বাহিরে ফিটফাট, ভিতরে সদরঘাট হয়ে যায়। বন্ধুগণ আমার, যুবকের ভিতরে যদি জুয়ানি শক্তি না থাকে, এই যুবকদেরকে দিয়া বদরের প্রান্তরে যাওয়া যাবে না, এই যুবকদেরকে দিয়া উহুদের ময়দানে যাওয়া যাবে না, এই যুবকদেরকে দিয়া গাজওয়ায়ে হিন্দ, ওই হিন্দুস্তানের নরেন্দ্র মোদী দাদা বাবুদের সাথে লড়াই করা যাবে না। আওয়াজ করে কোন কথা ঠিক না ব্যাঠি? বন্ধুগণ আমার, আপনারা শিক্ষিত মানুষ, শহরের মানুষ, সালাউদ্দিন আইয়ুবের ঘটনা আপনারা জানেন, আপনারা খালিদ সাইফুল্লাহ, তারিক ইবনে জিয়াদের ঘটনা আপনারা জানেন। মুসলমান সেনাপতির আজকে তো আর হয় না, গোটা বিশ্বের মধ্যে 350 কোটি মুসলমান রয়েছে প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু 1 লক্ষ 1.5 লক্ষ ইহুদির কাছে মার খায়। তার পিছনে কারণ একটাই, আজকে মুসলমানের সন্তানরা 5 টাকার গোলাপ 100 টাকা দিয়ে কিনে গার্লফ্রেন্ডের কাছে দিয়েছে। কথা কোন কথা ঠিক না বা ঠিক? আরে দুই হাত তুলে বলেন, ঠিক না ঠিক করে বলেন। বন্ধুগণ আমার, এই সেই যুবকদেরকে নষ্ট করা হচ্ছে। এখন মা বোনদেরকেও তো নষ্ট করা লাগবে, কারণ মা বোনদের পেটটা হলো ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি থেকে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরির জন্ম হয়েছে। যেই খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রাজা পৃথ্বীরাজ হিন্দু রাজার সামনে মাত্র আনা সাগরের সমস্ত পানি একটা লোটার মধ্যে ভরে ফেলেছিল, যার কারণে আপনারা জানেন জায়গায় দাঁড়ায়া 90 লক্ষ মতান্তরে 1 কোটি মুসলমান হিন্দু সেদিন কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, ওই মায়ের পেটের মধ্য থেকে মহাস্থানগড়ের শাহ সুলতান মাহি সাওয়ার বলখির জন্ম হয়েছে। ওই মায়ের পেট থেকে ফুরফুরার বীর আবু বকর সিদ্দিক আল কুরাইশির জন্ম হয়েছে। ঠনঠনিয়ার পীর সাহেব শাহ সুফি জয়নুল আবেদিন রহমাতুল্লাহ আলাইহির জন্ম হয়েছে। শাহ সুফি জয়নুল আবেদিন রহমাতুল্লাহ আলাইহি এমন একজন হক্কানি ওলি ছিল। এই বগুড়ার মাটিতে সিনেমা হল ভেঙে মসজিদ প্রতিষ্ঠা করেছেন যিনি ঠনঠনিয়ার পীর সাহেব, তিনি জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, বগুড়ার মধ্যে ফাজিল মাদ্রাসা, এরপরে পঞ্চগড়ের কেন্দ্রীয় মসজিদ, এরপরে পঞ্চগড়ের মধ্যে কামিল মাদ্রাসা, নুরুন আলানুর মাদ্রাসা, চাঁপাইনবাবগঞ্জের মধ্যে মাদ্রাসা করেছে। যারা হক্কানি আল্লাহর ওলি হয়, যারা ভালো মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে, এদের দ্বারা ইসলামের খেদমত হয়। কথা কোন কথা ঠিক না বা ঠিক? যুবকদেরকে শেষ করা হয়েছে প্রভার আমার। এবার কেমন করে মা বোনদেরকে নষ্ট করা যায়, স্থলপথে দিয়েছি ফেন্সিডিলারিয়া আর আকাশ পথে দিয়েছে নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, আমিনী হুজুরের আগমন, নারায়ে তাকবীর। আমি এখনই শেষ করে দেবো, এদিক তাকান। মা বোনদেরকে নষ্ট করার জন্য গভীর পায়তারা শুরু হয়ে গিয়েছে। স্থলপথে দিয়েছি ফেন্সিডিলারিয়া বা, আর আকাশ পথে দিয়েছে স্টার জলসা আর জি বাংলা। কথা কম কথা ঠিক না ব্যাঠি? স্টার জলসা জি বাংলা দেখবার পরে শাশুড়ির সাথে কিভাবে বেয়াদবি করতে হয়, এরপরে বেয়াদবি কিভাবে করতে হয় মানুষের সাথে, মুরব্বীদেরকে সম্মান করা লাগে না, পাশের বাড়ির দেবরের সাথে অবৈধ সম্পর্ক কেমনে করতে হয়, এই মাস্টার ট্রেনিং জি বাংলার মাধ্যমে দেওয়া হয়। কথা কম কথা ঠিক না বা ঠিক? এই ট্রেনিং দেওয়ার পরে সম্মানিত হাজির ওই যে যুবক বিসি খোর, বাবা খোর, দাদা খোর, বিসি খাওয়ার পরে।